Juice, lemon juice. Are you ready for see how we make lemon juice, right? এখন হচ্ছে গরমের সিজন, মানে গ্রীষ্মকাল, সামার, তাই না? তো আমাদের কি করতে হবে? আমাদের বেশি বেশি করে জল খেতে হবে এবং জুসও খেতে হবে। তাই আমরা ফার্স্ট যেটা করব সেটা হলো লেমন জুস। আমরা প্রতিদিনই খাবো, বেশি ভালো আমাদের শরীরের জন্য। তাই আজকে আমি তোমাদের ফার্স্ট আমাদের কি লাগছে লেমন জুস রেডি করার জন্য? Lemon, lemon, say everybody say lemon, lemon. আচ্ছা, what colour is লেমনের কালারটা কি দেখো তো? ইয়েলো না? লেমন কিন্তু দুটো কালারে হয়, একটা গ্রিন অ্যান্ড ইয়েলো, দুটোই কালারের লেমন হবে। ওকে, এবার শেপ দেখো, এই লেমনটা একটু সার্কেল সার্কেল মানে গোল গোল, তাই না? আর এই লেমনের শেপটা দেখো ওভাল। লেমনের শেপ দুটো হবে, একটা সার্কেল মানে গোল আর একটা ওভাল। ওকে, তো লেমন জুস বানাতে আমাদের কি লাগছে? লেমন, ফার্স্ট অফ লেমন, আর কি লাগছে? লিটল বিট সল্ট, মানে অল্প নুন লাগছে আমাদের। ও সরি, সুগার। আমরা লেমন জুসের মধ্যে সল্ট দিয়েও খেতে পারি, আবার সুগার দিয়েও খেতে পারি। এই যে সুগার, সুগার আছে, আবার সল্ট আছে, ঠিক আছে? তাহলে আমরা জুসটা মেকিং করছি।
এখন জুস মেকিং হবে। দে ওকে দে।
লেবু কাটছি, লেমন কাট করছি। সবাই দেখো, আমরা ইয়েলো কালার লেমন কাট করছি। তোমরা সবাই দেখতে পাচ্ছ রাখি ম্যাম লেমন কাটিং করছে জুস বানানোর জন্য।
মাঝখান দিয়ে করতে হবে। এবার এটা দেখা।
এরপরে দেখো ম্যাডাম কি করবে।
লেমন জুসটা আমরা এর মধ্যে স্কুইজ করে নেব, মানে এর মধ্যে লেমনটাকে এভাবে করে বসিয়ে দেব।
উল্টো
এভাবে তোমরা বাড়িতেও করতে পারবে। লেমনটা মাদের বলবে কেটে দিতে, তারপর এভাবে জুস বানিয়ে নেবে। হ্যাঁ,
দেখো সবাই, রাখি ম্যাম লেমন জুস করছে। লেমনের কি সুন্দর জুস হচ্ছে।
Wow!
Clap your hand, everybody clap your hand. দেখো কিভাবে লেমনের জুস করতে হয়।
আমরা আগে এটা
ওকে
দেখো, লেমনের মধ্যে কি দিতে হয়? লেমনের মধ্যে ওয়াটার দিতে হয়, জল। লেমনের সঙ্গে আমরা ওয়াটার মিক্স করছি।
এবারে কি দিচ্ছি?
Sugar powder, sugar powder. বলো, কি দিচ্ছি?
Powder,
Sugar powder,
sugar powder, water, lemon juice আর সুগার পাউডার
water, lemon juice আর সুগার পাউডার অ্যাড করলাম।
অ্যাড করলাম।
এবার বল, এবার সল্ট অ্যাড করলাম।
এবার সল্ট অ্যাড করলাম।
এবার এগুলোকে মিক্স করব।
মিক্স করব।
তারপরে সবগুলোকে একসাথে মিক্সিং করব।
এবার আমরা সবাই জুস খাবো।
মিক্স করছি, মিক্স it.
ওকে দে, ওরাকে দে,
কুহার, লেমন জুস টেস্ট করো।
ওকে দে, ওকে রাত্রিকে দে। এই নাও, ওকে দাও। এর ছবিটা তুলিস, এই যে একে দাও, এই রাত্রি
Kuhar, how is it?
Tasty.
এই নে, নে, নে।
বলো টেস্টি, বলো tasty.
Very very tasty.
How is it?
বলো tasty, tasty.
Tasty, tasty. বলো টেস্টি।
কেমন খেতে বলো, বলো টেস্টি।
টেস্টি।
হ্যাঁ, এই যে আছে।
হয়ে গেছে। এবার সবাইকে এখানে দাঁড়।